হ্যালো বন্ধুরা, আপনারা আমার সামনে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মিস্ট মেকার। এটার মাধ্যমে আপনারা এই প্রচন্ড গরমে থেকে মুক্তি পেতে পারেন। এই গরমে আপনারা এটার মাধ্যমে আপনারা আপনার ঘরকে ঠান্ডা করতে পারেন। এটা আপনাকে পানি থেকে জলীয় বাষ্প তৈরি করে দিবে, এমনকি পানিটা যদি ঠান্ডা হয় তাহলে পুরো ঘরটাই ঠান্ডা হয়ে যাবে। চলুন ফুল ভিডিওটা দেখে নিই। প্রথমে আমরা একটি গ্লাসের ভিতরে ঠান্ডা পানি রেখে দিয়েছি। তারপর আমরা এই যে ডিভাইসটা, এটা হচ্ছে একটা পাইপ, এটার মাধ্যমে পানিটা শোষণ করে এই ডিভাইসে। এই পাইপটা আমরা এই ডিভাইসের সাথে লাগিয়ে দিব। এটার ভিতর দিয়ে আমরা এটা লাগিয়ে দিব। এটা হচ্ছে সার্কিট, এটার ভিতর দিয়ে আমরা লাগিয়ে দিয়েছি। এখন এটাকে আমরা পানির ভিতরে রেখে দিব। এটাকে আমরা পানির ভিতরে রেখে দিয়েছি। তারপর আমাদের যে সার্কিটটা রয়েছে সেই সার্কিটে আমরা পাওয়ার দিয়ে দিব। এই যে এখানে পোর্টটা রয়েছে, এই পোর্টটাতে আমরা এই সার্কিটটার পোর্টে আমরা পাওয়ার দিয়ে দিব। আমরা ইউএসবি কেবলের মাধ্যমে এটাতে পাওয়ার দিয়ে দিয়েছি। এখন আমরা পাওয়ার দেওয়ার পর সুইচ অন করার পর এই যেখানে একটা সুইচ দেখতে পারবেন, সার্কিটের সুইচ, এটা অন করে দিলেই আমাদের এটা চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা এটা অন করে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন বাষ্প তৈরি হচ্ছে। বাষ্প এটা তৈরি করতে পারে। এটার মাধ্যমে আপনাদের ঘরটাকে আপনারা ঠান্ডা করে ফেলতে পারবেন। যদি পানিটা ঠান্ডা দেন তাহলে আরও এটা ঠান্ডা বাষ্প তৈরি করবে। এটার ভিতরে হাত রাখলে হাত ভিজে যায়, অনেক ঠান্ডা। এটা একটা মিনি এসি হিসেবেও কাজ করবে। আপনারা এটা যদি 2-3টা লাগান তাহলে আপনার ঘরটা ফুললি ঠান্ডা হয়ে যাবে এসির মতো। আপনারা যদি এখানে পানিটাতে বরফ দেন তাহলে আরও ঠান্ডা হবে। এই ডিভাইসটা যদি আপনারা কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন, আমার টেলিগ্রামে নক দেন। পানি থেকে এটা বাষ্প তৈরি করে, প্রচুর বাষ্প এটা তৈরি করতে পারে। এটার যে এই যে যেটা থেকে বের হচ্ছে এটার ভিতরে আসে 740টার মতো ছিদ্র রয়েছে এই ছোট ইয়ার মধ্যে। এটা খালি চোখে দেখা যায় না। এখান থেকে পানির মাধ্যমে তারা বাষ্প তৈরি করে সার্কিটটা। এক গ্লাস পানিতে আপনারা 4-5 ঘন্টা অনায়াসে চলে যাবে।
এই ডিভাইসটার দাম মাত্র 200 টাকা। আপনারা কিনতে চাইলে অবশ্যই নক দিবেন। এই গরম থেকে মুক্তি পেতে চাইলে অবশ্যই আপনাদের এটা দরকার। এই ডিভাইসটা 2 দিনটা লাগালেই আপনার ঘরটা ফুললি ঠান্ডা হয়ে যাবে। এটা যে বাষ্প রয়েছে সেটা সারা ঘরে ছড়িয়ে যাবে, তখন আপনাদের রুমটা ঠান্ডা হয়ে যাবে।